নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মৃত্যু বলতে কি বোঝায়। আমাদের স্থূল দেহ হলো আত্মার পরিধেয় বস্ত্র বা পোশাক। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্যানি সংয়তি নবানি দেহি। পরিধানের বস্ত্র সকল যখন জীর্ণ ও পুরাতন হয়ে যায়, তখন মানুষ যেমন সেই পুরাতন জীর্ণ বস্ত্রকে পরিত্যাগ করে নূতন বস্ত্র পরিধান করে, তেমন এই স্থূল দেহ পুরাতন ও জীর্ণ হলে আত্মা এই স্থূল দেহকে পোশাকের মতোই পরিত্যাগ করে নূতন বস্ত্র বা নূতন দেহ গ্রহণ করে। পূর্বে বলা হয়েছে, আমাদের এই স্থূল শরীরের ভিতরে আরও একটি সূক্ষ্ম শরীর আছে। শরীর ত্যাগ করার সময় আত্মা সেই সূক্ষ্ম শরীররূপী বস্ত্র পরিধান করে এই শরীর থেকে নির্গত হয়ে যায়, অন্য নূতন বস্ত্ররূপে নূতন দেহ গ্রহণ করেন। পুরাতন দেহটি তখন মৃত হয়, মৃত্যু হয় শরীরের, আত্মার মৃত্যু হয় না। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তাই আমরাও ছিলাম, আছি, থাকব। নূতন নূতন দেহ গ্রহণের মাধ্যমে আত্মা জন্ম লাভ করেন, তার মৃত্যু নেই, বিনাশ নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি অনুপ্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।